আপনাদের জন্য আজকে বেশ কিছু ব্রেকিং খবর রয়েছে। প্রথম যে খবরটি রয়েছে, এবার ধরা পড়ে যাচ্ছে আরবের ভেতরে বসে থাকা আরব বিশ্বাসঘাতকরা, যারা কাতারে দখলদারদের আক্রমণের নেপথ্যে বসে সহযোগিতা করেছে। তারা কারা? এবং কাতারের বিষয় এবার সোচ্চার তুরস্ক, পাকিস্তান। পাশাপাশি তুরস্ক তার সতর্ক অবস্থা বৃদ্ধি করেছে দখলদারদের বিরুদ্ধে। 3 নম্বর গুরুত্বপূর্ণ খবর, নেটোর আদলে একটি ইসলামিক সেনাবাহিনী গঠনের পরিকল্পনা চলছে মুসলিম বিশ্বের রাষ্ট্রগুলোর মধ্যে। পাশাপাশি কাতার আমেরিকাকে সবচেয়ে বড় ধাক্কা দিতে পারে তার এক ইনভেস্টমেন্ট, যেটিকে বাতিল করলে 4 লক্ষ শ্রমিক বেকার হয়ে পড়বে আমেরিকার ভেতরে। শেষ পর্যন্ত মার্ক রুবিওর সঙ্গে কি আলোচনা করলেন নেতানিয়াহু? চলুন দর্শক, এই বিষয়গুলো আজকে এই লাইভ সেশনে তুলে ধরার চেষ্টা করছি। আমরা আরবের যে চেহারাটা দেখি, এটা যদি আমরা কল্পনা করি, আমরা দেখব অটোমান সাম্রাজ্য ভেঙে যে আরব গঠন হয়েছিল শরীফ উদ্দিনের এক কূটচালে, এরপর শরীফ উদ্দিন সে আরবের রাষ্ট্র ক্ষমতায় বসতে পারেনি, বসছে সৌদ পরিবার। অর্থাৎ যারা ব্রিটিশদের হয়ে মুসলমানদের সাথে বিশ্বাসঘাতকতা করেছিল সেই শরীফ, তাকে আর ক্ষমতা না দিয়ে বরং তাকে সাইপ্রাস গৃহবন্দী করে রাখে। কিন্তু আরবরা আরেকজন বিশ্বাসঘাতককে ক্ষমতায় বসায়, যারা সৌদ পরিবার বা আজকের সৌদির রাজ পরিবারের মূল ব্যক্তিটি। অর্থাৎ ব্রিটিশরাও বেঈমানদের পুষে রাখে না। যেমন নবাব সিরাজউদ্দৌলার ক্ষেত্রে আমরা মীর জাফরের অবস্থা দেখেছি, যারা বাংলার শেষ সুলতান সিরাজউদ্দৌলার সাথে বেঈমানি করেছিলেন, তারা একে একে মারা গেছে এবং তাদের করুণ পরিণতি দেখেছিল ব্রিটিশরা। তো ঠিক আরবের ক্ষেত্রেও সেটা হয়েছিল। কিন্তু ওসমানী সালতানাত ধ্বংসের পর, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সকল রাষ্ট্র ব্রিটিশ কলোনি মেনে নিল, একটি রাষ্ট্র মেনে নেয়নি, তার নাম কাতার। কাতার বহু বছর পর, 4-5 বছর পর শেষ পর্যন্ত বাধ্য হয়ে ব্রিটিশ আনুগত্য মানতে রাজি হয়। তার মানে আরবের রাষ্ট্রের মধ্যে কাতার একটু ব্যতিক্রম। এবং আমরা জানি এখন পর্যন্ত ফিলিস্তিনের পক্ষে একটি আরব দেশ বারবারই দাঁড়াচ্ছে, সোচ্চার হচ্ছে, তার নাম কাতার। যারা বারবারই ফিলিস্তিনের যুদ্ধবিরতির জন্য আমেরিকা, কিংবা ইসরায়েল কিংবা মিশরের সঙ্গে বারবার আলোচনা করছে এবং এই কাতারের যুদ্ধবিরতি ঘটিয়েছিল একবার, নেতানিয়াহু সেই বিরতি ভেঙে আবারও আক্রমণ করে। এবং আমরা জানি হামাসকে নেপথ্যে বসে অর্থায়ন করা প্রধান যে দেশটি তার নাম কাতার, তার নাম কিন্তু ইরান না, কাতার। এবং যে কারণে হামাসের শীর্ষ নেতারা কাতারে থাকতে পারেন বা কাতারে তাদের নিরাপত্তা দেওয়া হয়, কিন্তু সেই নেতাদের উপর যখন আক্রমণ হয়েছে কাতার এবার মাঠে নেমেছে এবং আরবদের পাশে নিয়ে ইসরায়েলের বিরুদ্ধে সোচ্চার হওয়ার চেষ্টা করছেন। কিন্তু প্রতিদিনই নতুন নতুন খবর আসছে। কাতারের প্রধানমন্ত্রী, কাতার কিন্তু যে আমির তিনি হলেন মোহাম্মদ বিন তামিম আল্লাহ, আপনারা জানেন যে রাষ্ট্রপ্রধান আর কি, মোহাম্মদ বিন না, Sheikh Tamim bin Hamad Al Thani, আর প্রধানমন্ত্রী তারই ভাই। তিনি আমেরিকায় গেছেন এবং আমেরিকাকে কিছু ধমকের বাণী শুনিয়ে এসছেন, শোনা যাচ্ছে কিছু সূত্রের মাধ্যমে। প্রশ্ন হলো, আরবদের মধ্যে বিশ্বাসঘাতক কারা? আরব তো জন্মই হয়েছে বিশ্বাসঘাতকদের মাধ্যমে, তো এবার কারা ধরা পড়ছে? তুরস্কের কিছু গণমাধ্যম একটি সংবাদ খুব জোরে সোরে প্রচার করছে। তুরস্কের একজন রিয়ার অ্যাডমিরাল, আমরা যেটাকে মেজর জেনারেল পদবীর সেনাবাহিনীর যেই পদবি, সেটা নেভির যেটা আছে সেই মেজর জেনারেল পদবীর রিয়ার অ্যাডমিরাল, তিনি বলেছেন তিনি কিছু কি বলবো যেটাকে দখলদাররা যে কাতারে আক্রমণ করেছে তার কিছু ম্যাপ তৈরি করেছেন বা কিছু ম্যাপ তিনি খুঁজে পেয়েছেন আক্রমণের পুরো ধরনের উপর। প্রথমে যে খবরটি বলা হয়েছিল যে দখলদাররা ইরাক হয়ে এসে কাতারে আক্রমণ করেছে, কিন্তু কাতারের তুরস্কের সেই রিয়ার অ্যাডমিরাল এক্স অর্থাৎ সাবেক, তিনি বলছেন যে না, এই আক্রমণটি দখলদাররা করেছে দুটো মুসলিম দেশের সাহায্যে, একটি নাম জর্দান, অর্থাৎ জর্দান দিয়ে ইসরায়েলের 35 প্রবেশ করে, এরপর এটি সৌদি আরব দিয়ে ঢোকে, তার মানে দ্বিতীয় বিশ্বাসঘাতক হিসেবে দাঁড়ায় সৌদি আরব, মোহাম্মদ বিন সালমানের দেশ। বলা হচ্ছে তারপর এটি কাতারের কাছাকাছি আসলে কাতারের বেজ থেকে আমেরিকার একটি তেলবাহী জাহাজ আকাশে সেই যুদ্ধ বিমানকে তেল সাপ্লাই করে, তারপর এটি এসে কাতারে হামাসের টার্গেট ভবনকে আক্রমণ করে। এখন প্রশ্ন হলো, যদি তুরস্কের এই রিয়ার অ্যাডমিরালের বক্তব্যটি সঠিক হয় এবং তিনি যে ম্যাপ বিশ্বকে দেখাচ্ছেন এটি সত্য হয়, সত্য হওয়ার সম্ভাবনা অনেক বেশি, তাহলে এটি ক্লিয়ার হয়ে যাচ্ছে যে কাতারের বিরুদ্ধে বা আরবদের বিরুদ্ধে তার ভাই আরবরাই বিশ্বাসঘাতক, যারা ইসরায়েলকে আপন ভাই মনে করছে এবং অপর মুসলিম ভাই যারা প্রকৃত মুসলিম কাতারের ভাইদেরকে সৎ ভাই মনে করছে।
এখন তুরস্কের পক্ষ থেকে এই খবরটি যখন আসছে, আন্তর্জাতিক গণমাধ্যমে এটিকে প্রকাশ করা হচ্ছে, তখন আরবের মধ্যেই বিশ্বাসঘাতক নিয়ে নতুন আলোচনা শুরু হয়েছে। এদিকে আজকে 15 তারিখে ওআইসির বৈঠক হয়েছে এবং এই বৈঠকে যে বিষয়টি জোরে সোরে দাবি উঠেছে যে সকল মুসলিম 57টি মুসলিম দেশকে নিয়ে একটি ইসলামিক সেনাবাহিনী গঠনের। প্রশ্ন হলো, এই সেনাবাহিনীটি কি পূর্বের মতো যেটি সৌদি আরব পাকিস্তানের সাবেক সেনাপ্রধান রাহিল শরীফকে নিয়ে 15 সালে গঠন করেছেন এরকম হবে, নাকি পশ্চিমা দুনিয়ার যে ন্যাটো আছে, মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে ইউরোপের যে ন্যাটো আছে সেই রকম একটি শক্তিশালী ন্যাটো হবে? যদি আরবরা একটি ন্যাটো তৈরি করতে চায় বা সামরিক বাহিনী গঠন করতে চায়, তাহলে প্রশ্ন উঠছে, তাহলে ঘরের ভেতরে যদি বিশ্বাসঘাতক থাকে তাহলে এই ন্যাটো গঠনের লাভটা আসলে কি হবে? পৃথিবীর একমাত্র মুসলিম দেশ ন্যাটোতে আছে, তার নাম তুরস্ক। এখন ইসরায়েল যদি কখনো তুরস্কে আক্রমণ করে, ন্যাটোর আর্টিকেল অনুযায়ী সকল ন্যাটোভুক্ত দেশ তুরস্কের পক্ষে দাঁড়িয়ে ইসরায়েলের বিরুদ্ধে লড়বে, তাই তো? যে কারণেই ন্যাটো গঠন করে বা ন্যাটোতে সবাই আসতে চায়, যে ন্যাটোভুক্ত দেশে কেউ আক্রমণ করলে সকল ন্যাটোভুক্ত দেশ একসাথে তার বিরুদ্ধে লড়াই করবে। কিন্তু ইসরায়েল যদি তুরস্কে অ্যাটাক করে, আমেরিকা বা ইউরোপের যে ন্যাটো দেশগুলো রয়েছে তারা কি তুরস্কের পক্ষে দাঁড়াবে? এই প্রশ্নটা করেন, উত্তর হলো না। তার মানে তুরস্ক ন্যাটোর একটি শক্তিশালী দেশ হলেও তুরস্কের পাশে পশ্চিমা দুনিয়া কেউ দাঁড়াবে না, তারা ইসরায়েল ন্যাটো না হলেও ইসরায়েলের পক্ষে দাঁড়াবে। তো এখন বিষয়টা হলো, যখন সৌদি আরব কিংবা জর্দান তাদের আকাশ সীমা ব্যবহারের অনুমতি দেয় ইসরায়েলের যুদ্ধ বিমানকে, এবং সেই যুদ্ধ বিমান কাতারে এসে আক্রমণ করে তার সার্বভৌমত্বের উপর আঘাত করে যায়, তাহলে আমরা কি বলবো যে কাতারের প্রতিবেশী আরব ভাইরাই তাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে। এই তো, তাহলে ওআইসি কেন অকার্যকর? তাহলে ইসলামিক সেনাবাহিনী যেটি রাহিল শরীফকে নিয়ে আরব করেছে, এটি অকার্যকর কেন আমরা বুঝতে পেরেছি। এবং প্রশ্ন হলো, ইসলামিক ন্যাটো যেটি আমরা বারবার শুনতে পাচ্ছি, এই ইসলামিক ন্যাটো গঠনের পর মূলত কয়েকটি প্রশ্ন তৈরি হয়। আদৌ কি ইসলামিক ন্যাটো বা মুসলিম দেশের যে সামরিক জোট, এই জোট কি আমেরিকার মিত্রদের বিরুদ্ধে লড়াই করার সাহস রাখবে? উত্তর হলো না।
কেন না? কারণ এই ন্যাটোর মূল চাবিটা থাকবে আরবের রাষ্ট্রের হাতে, যারা বিশ্বাসঘাতক। এই ন্যাটোর চাবি যদি তুরস্কের হাতে থাকে তবে খেলা জমবে। আপনারা দেখবেন যে ওআইসির বৈঠকে যে আলোচনাগুলো হচ্ছে সেখানে তুরস্ক এবং পাকিস্তানকে অনেকটা কোণঠাসা করে রেখেছে আরবরা। অথচ এই পাকিস্তান এবং তুরস্ক এই মুহূর্তে পৃথিবীর মুসলিম দেশগুলোর মধ্যে সবচেয়ে সামরিক দিক থেকে শক্তিশালী, কিন্তু এদেরকে দুর্বল করে রাখা হয়েছে। তুরস্ক বারবারই আরবদেরকে বিভিন্নভাবে বোঝাচ্ছে যে তোমরা আসো আসো, আমরা একটা জোট করি এবং আমরা দখলদারদের বিরুদ্ধে একটা মুসলিম শক্তি তৈরি করি। কিন্তু আরবরা রাজি হয়, কিন্তু কার্যকর কোনো ভূমিকা নেয় না। তো এই পরিস্থিতির আলোকে এই মুসলিম ন্যাটোটা গঠন হলে আসলে কি হবে? নাম্বার 2, আরবের প্রতিটি দেশে যে অস্ত্র আছে, এই অস্ত্রগুলো কোন দেশের? আরবের সকল দেশের যে অস্ত্রগুলো আছে, এই অস্ত্রগুলো হলো আমেরিকা বা পশ্চিমা দুনিয়া, ধরেন ফ্রান্স, জার্মান, ব্রিটেন, আমেরিকা, এদের অস্ত্র। সবচেয়ে বেশি অস্ত্র হলো আমেরিকার। তো আমেরিকা এই অস্ত্র বিক্রির সময় বলে দিয়েছে যে এই অস্ত্র তুমি এই এই দেশের বিরুদ্ধে ব্যবহার করতে পারবে না। ধরেন সৌদি আরব, আরব আমিরাত, মিশর, মিশর হয়তো চীনের থেকেও নিয়েছে, কাতার, যে রাষ্ট্রগুলো রয়েছে এদের প্রত্যেকের কাছে যত অস্ত্র আছে অধিকাংশ হলো আরবের অস্ত্র, আমেরিকার অস্ত্র। তো এখন যদি যুদ্ধ বাদে সেই দখলদার শক্তির সাথে, তাহলে এই আরব এই অস্ত্রগুলো আর ব্যবহার করতে পারবে না। তাহলে আরবের কাছে তো কিছু থাকলো না, তলোয়ার আর ঢাল ছাড়া। 1400 বছর বা 1450 বছর আগে যে ঢাল তলোয়ার ছিল, সেই তলোয়ার নিয়ে আরবদের নামতে হবে। তাদের যুদ্ধ বিমান, তাদের কি বলে আকাশ প্রতিরক্ষা সিস্টেম, তাদের মিসাইল, তাদের ড্রোন একটাও ব্যবহার হবে না। আপনাদের জানা উচিত যে গাদ্দাফি, যিনি আমেরিকা থেকে প্রচুর অস্ত্র কিনেছিলেন, যখন ন্যাটো তার উপর আক্রমণ করে, তিনি আকাশ প্রতিরক্ষা সিস্টেম ব্যবহার করতে গিয়ে যখন দেখলেন যে একটিও কাজ করছে না, অর্থাৎ আমেরিকা অটোমেটিক তার কিলার সুইচ যেটা দিয়ে অপারেশন করলে আমেরিকার কাছে কিন্তু সেই সফটওয়্যার থাকে, আমেরিকা নিজের দেশে বসে আকাশ প্রতিরক্ষা সিস্টেম বন্ধ করে দিয়েছে। গাদ্দাফি আমেরিকা থেকে বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করে অস্ত্র কিনেছে, কিন্তু গাদ্দাফি ন্যাটোর বিরুদ্ধে ব্যবহার করতে পারেনি যখন ন্যাটো তার উপর আক্রমণ করেছে, কারণ আমেরিকা তখন ওই আকাশ প্রতিরক্ষা বা ফাইটার জেটগুলোকে অচল করে দিয়েছে। তাহলে আমরা আমেরিকা থেকে যে অস্ত্রগুলো কিনি, এটা মুসলিম দেশগুলোর জন্য কি পরিমাণ ভয়ঙ্কর বুঝতে পেরেছেন? বলা হচ্ছে এমনও হতে পারে আমেরিকা চাইলে, ধরেন একটি আকাশ প্রতিরক্ষা সিস্টেমের ব্যাটারিতে যে মিসাইল সেট করা হবে, আপনি যখন মিসাইল সেট করে এটাকে লঞ্চ করবেন, ওই দেশে গিয়ে পড়বে 2000 কিলোমিটার দূরে, কিন্তু সেটা 2000 কিলোমিটার না গিয়ে এটা উঠে নিজের দেশে, মানে যে দেশ মারবে সেই দেশেও ব্লাস্ট হতে পারে। এটা হলো আমেরিকার নেভিগেশন বা জিপিএস কে এইভাবে তারা কন্ট্রোল করতে পারে। তো সবকিছু মিলে পুরো আরবের মধ্যে রয়েছে আমেরিকান ঘাঁটি এবং আমেরিকার অস্ত্র। কিন্তু আমেরিকা তো ইসরায়েলের বিরুদ্ধে কোনো অ্যাটাক হতে দেবে না। তাহলে কাতার বা আরব তারা যে ন্যাটো গঠন করবে, এই ন্যাটো গঠনের মাধ্যমে তারা কি করে জবাব দেবে? খুব সহজ হিসাবটা। তার মানে আরব ন্যাটো গঠন করলে তাকে চীন থেকে, রাশিয়া থেকে অস্ত্র কিনতে হবে, তুরস্ক থেকে নিতে হবে, মিসাইল নিলে ইরান থেকে নিতে হবে। নাম্বার 3, যদি মুসলিম ন্যাটো গঠন হয় সেক্ষেত্রে ঠিক ন্যাটোর আদলে কোনো একটি মুসলিম দেশ আক্রান্ত হলে বাকি মুসলিম দেশ সেই যুদ্ধে জড়াবে, যেটা ন্যাটোতে হয়। তাহলে ইরানে যখন আমেরিকা বা ইসরায়েল আক্রমণ করবে, তাহলে প্রত্যেকটি মুসলিম, 57টি মুসলিম দেশ বা যারা এই দেশের সদস্য হবে তাদের ইরানের পাশে এগিয়ে আসতে হবে। এটা কি আরবরা চায় বা আমেরিকা হতে দেবে? এর উত্তর আমরা কম বেশি জানি। দ্বিতীয়ত, এখনো তুরস্ককে শত্রু মনে করে যে দেশটি আরব, সেই দেশ কি তুরস্কের বিপদে পাশে দাঁড়াবে? এখনো পাকিস্তানকে যারা দাস মনে করে, পাকিস্তানকে তারা ব্যবহার করে শুধু যখন বিপদে পড়ে তখন পাকিস্তানের সেনাবাহিনী, পাকিস্তানের মিসাইল, পাকিস্তানের নৌবাহিনী, বিমান বাহিনী এগুলো তাদের লাগে। কিন্তু মূলত যেহেতু পাকিস্তান একটা দরিদ্র দেশ, তাই পাকিস্তানকে আরবরা তাদের চাকর বাকরের মতো মনে করে। এবং পাকিস্তানে যারা শাসক হয়, ওয়ান কাইন্ড অফ বাংলাদেশ, পাকিস্তান এদের শাসকদেরকে এই দেশগুলো মনে করে ফকির মিসকিনের দেশ, এরা দান খয়রাত নিতে আসে। অথচ সামরিক দিক থেকে যদি আরবের সাথে যুদ্ধ করে পাকিস্তান 7 দিনের মধ্যে যে কোনো একটা আরব দেশ দখল করে ফেলতে পারে, আর সেই শক্তি আছে। কিন্তু আরবের সেই শক্তি নেই, আরবের আছে টাকা। আবার কাতার বলছে যে আমেরিকাকে যে তোমাকে আমি ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার দিচ্ছি আমার নিরাপত্তার জন্য, আর আমার দেশে আক্রমণ করে আর তুমি চুপ। যে কারণে মার্ক রুবিও নেতানিয়াহুর সাথে বৈঠক করছেন, কিন্তু এই বৈঠকের আসলে কোনো ফলাফল হবে না। এবার আসি 4 নম্বর পজিশন। কাতার বলছে বা কাতারের পররাষ্ট্রমন্ত্রীর সাথে আজকে দেখা করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী, কাতারের পররাষ্ট্রমন্ত্রীর সাথে দেখা করেছেন আজকে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী, এবং কাতারের বিশেষ কি বলে প্রতিনিধি, মিশরের বিশেষ প্রতিনিধি বা কয়েকজন তারা গেছেন কাতারের যিনি আমির শেখ তামিম বিন হামাদ আল থানির সাথে বৈঠক করেছেন। আর এতে করে আমেরিকার উন্ডি লাল হয়ে গেছে।
ইরান তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী ছুটে গেছেন কাতারে এবং কাতারে তারা বৈঠক করেছে। তার মানে একটা গুটু পাকানো হচ্ছে। আরবরা বিশ্বাসঘাতকতা করলেও ইরান, পাকিস্তান, তুরস্ক কাতারের পক্ষে দাঁড়াতে চাইছে এবং এরাই একটা বড় গুটু করবে মনে হচ্ছে। যেহেতু হাকান ফিদানের মতো সবচেয়ে ডাইনামিক পররাষ্ট্রমন্ত্রী তুর্কি, তিনি কাতারে পা রেখেছেন এবং কাতারে তুরস্কের ঘাঁটি রয়েছে। বলা হচ্ছে কাতার আমেরিকাকে সরাসরি থ্রেট দিয়েছে যে সাম্প্রতিক ডোনাল্ড ট্রাম্প আরব সফরে গিয়ে কাতার, আরব আমিরাত এবং সৌদি সফরে যখন যান, কাতার ডোনাল্ড ট্রাম্পকে একটি নতুন বিমান উপহার দিয়েছেন। পাশাপাশি 1.4 বিলিয়ন মার্কিন ডলার, অর্থাৎ 1.4 বিলিয়ন, 1.4 ট্রিলিয়ন US ডলারের চুক্তি করেছে। এই চুক্তির মধ্যে 130টি বোয়িং আদার্স জেট মিলে 210টি জেট কেনার চুক্তি করেছে কাতার আমেরিকার সাথে। বলা হচ্ছে এখানে প্রায় 1.5 ট্রিলিয়ন, 1.5 ট্রিলিয়নের একটা কি বলবো চুক্তি হয়েছে এই দুই দেশের মধ্যে। তো কাতার যদি তার এই চুক্তি থেকে ফিরে যায়, তাহলে এই বিমান তৈরির জন্য যে 4 লক্ষ শ্রমিক আমেরিকা নিয়োগ দিয়েছে, এদের চাকরি চলে যাবে, এরা বেকার হয়ে যাবে। পাশাপাশি আমেরিকার শেয়ার বাজারে একটা বিশাল ধস নেমে যাবে। এই মুহূর্তে কাতারের প্রায় 1.5 ট্রিলিয়ন যে US ডলারের চুক্তিটি, এটি কাতারের সমূহ সম্ভাবনা আছে বাতিল করার, যদি আমেরিকার দখলদারদের বিরুদ্ধে কার্যকর কোনো ভূমিকা না নেয়। এই জন্য কাতার নেপথ্যে তার ভিন্ন মিত্রদের, হোক সেটা চীন হোক সেটা রাশিয়া, তাদের সাথে গোপন যোগাযোগ করছে এমনটি বলা হচ্ছে। কারণ কাতার বলছে, যদি আজকে আমরা দখলদারদেরকে শিক্ষা না দিই বা জবাব না দিই, কালকে তারা আবারও আক্রমণ করবে। তারা যে আজকে আমার দেশে আক্রমণ করে গেছে, এই আক্রমণটি তারা পুনরায় আবারও করবে। এখনই সময় তাদেরকে তাদের হাতকে আটকে দেয়া। তাই কাতার চেষ্টা চালাচ্ছে আরব লীগের বৈঠকে, চেষ্টা চালাচ্ছে ওআইসির বৈঠকে, এবং বাকি মুসলিম দেশগুলোর সাথে কাতার তার দ্বিতীয় বাড়িয়েছে। এখন যে বিষয়টি আসছে, ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কাতারের সেই চুক্তি, এর আগে আমরা দেখেছি চীনের উপর যখন আমেরিকার ট্যারিফ বাড়িয়ে দেয়, চীন আমেরিকা থেকে বোয়িং কেনার যে চুক্তিটি করেছিল সেটা বাতিল করে দেয়। পরবর্তী দ্রুত আমেরিকা সেই ট্যারিফ কমিয়ে দেয়, ডোনাল্ড ট্রাম্প ট্যারিফ কমিয়ে নিচে নিয়ে আসে। এখন কাতার কি পারবে আমেরিকাকে সেই রক্তচক্ষু দেখাতে, নাকি তার মসনদ টিকিয়ে রাখার জন্য কেবল জনগণকে I wash করছে? আবারও বলছি, কাতার বাকি আরবদের মতো না। কাতার হামাসের পক্ষে, কাতার ইরানের পক্ষে, কাতার তুরস্কের পক্ষে। বাকি আরব রাষ্ট্রগুলোর সামনে এক, ভেতরে আরেক।
এখন মুসলিম ন্যাটো গঠনে যদি তুরস্ককে অগ্রাধিকার দেওয়া হয়, এটি শক্তিশালী ন্যাটো তৈরি হবে। তুরস্ক, পাকিস্তান এবং ইরানকে, এই তিনটি দেশকে অগ্রাধিকার দেয়া। কিন্তু যদি এটির মূল চাবি থাকে সৌদি আরবের হাতে, যেহেতু মুসলমানদের মোড়ল রাষ্ট্র সৌদি আরব, তাহলে এটি ওআইসির মতো মুখ থুবড়ে পড়া একটি সামরিক জোট হবে, কারণ আরবদের মধ্যেই বসে আছে বিশ্বাসঘাতক। কাতারে তার ভাই রাষ্ট্রের উপর আক্রমণের জন্য দখলদার দেশকে যদি জর্দান, সৌদি আরব সহযোগিতা করে, এটা কত ভয়ঙ্কর ব্যাপার বুঝতে পারছেন? এখন কাতার কি সৌদি আরবকে অবিশ্বাস করবে, নাকি সৌদি আরবকে বিশ্বাস করে একসাথে পথ চলবে? কারণ এর আগে এই কাতার দখলের জন্য মোহাম্মদ বিন সালমান এক বিশাল অভিযান পরিচালনা করলে ইরান এবং তুরস্ক তাদের সামরিক বাহিনী পাঠিয়ে কাতারকে রক্ষা করে। মনে আছে আপনাদের, এটা কয়েক বছর আগের কথা। এবং কাতারকে এক ঘরে করে দেয়, পুরো আরব নেটওয়ার্ক থেকে কাতারকে বের করে দেয় এই আরব, সৌদি আরব বা আরব আমিরাত। শেষ পর্যন্ত আবারও কাতারের সাথে আরবের সুসম্পর্ক তৈরি হয়। কিন্তু এই দখলদারদের কাতারে আক্রমণের পরিস্থিতির আলোকে যে বিষয়গুলো তৈরি হয়েছে তাতে করে বোঝা যাচ্ছে ইসরায়েল আরবের বিশ্বাসঘাতকদের জন্যই এত বড় আস্ফালন দেখাচ্ছে। ইসরায়েলের পাশে রয়েছে পুরো ইউরোপ, ইসরায়েলের পাশে রয়েছে আমেরিকা, ইসরায়েলের পাশে রয়েছে আবার রাশিয়া। যদিও রাশিয়া বড় বড় কথা বলে, কিন্তু রাশিয়া ইসরায়েলের স্বার্থটা ইরান বা মুসলিম রাষ্ট্রের চেয়ে আগে বেশি দেয়, কারণ তাদের অলিগাররা অধিকাংশ ইহুদি। তো এই পরিস্থিতিতে কাতার কবে রিটালিয়েট করবে, প্রতি উত্তর দেবে, এটি বলা মুশকিল। এবং এই পরিস্থিতিতে আদৌ মুসলিম ন্যাটো বা মুসলিম সামরিক জোট গঠন সম্ভব কিনা, এটিও এখন প্রশ্নের মুখে পড়বে। তারপরও কাতার চেষ্টা করে যাচ্ছে, একটি ধনী দেশ, তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে অব্যাহতভাবে। শেষ পর্যন্ত তুরস্ক ইরানের যে পররাষ্ট্রমন্ত্রীরা বৈঠক করেছেন, এখান থেকে যদি কোনো পজিটিভ ইঙ্গিত পাওয়া যায়, হয়তোবা আরবের বিশ্বাসঘাতকদের বাদ দিয়েও একটি ন্যাটো গঠন হতে পারে। দর্শক, বিদায় নিচ্ছি আজকের মতো।